বাবরের চোখ ছিল তার পূর্বপুরুষ তৈমুরের মতো দিল্লির সিংহাসনের দিকে। দিল্লির লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির সঙ্গে প্রথমে কূটনৈতিক প্রস্তাব দেন, কিন্তু লোদি তা প্রত্যাখ্যান করলে তিনি সামরিক প্রস্তুতি শুরু করেন। অটোমান প্রযুক্তি থেকে অনুপ্রাণিত হয়ে বাবর তার সেনাবাহিনীকে প্রথমবার কামান ও ম্যাচলক বন্দুক সংযোজন করেন, যা ভারতীয় উপমহাদেশে এক নতুন রণকৌশল হিসেবে আবির্ভূত হয়। একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ সাল ইতিহাসের মোড় ঘুরে যায়। ইব্রাহিম লোদি প্রায় এক লক্ষ সৈন্য ও একশোটি যুদ্ধহাতি নিয়ে মাঠে নামেন। বাবরের সৈন্য ছিল মাত্র পঁচিশ হাজার, কিন্তু তার রণকৌশল এবং তুর্কীয় কামানের কাছে তিনি দাঁড়াতেই পারলেন না। লোদি বাহিনী পরাজিত হয় এবং ইব্রাহিম লোদি এই যুদ্ধে নিহত হন। সমাপ্তি ঘটে লোদি সাম্রাজ্যের এবং দিল্লি ও আগ্রা বাবরের দখলে চলে আসে। এই বিজয়ের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। দিল্লি জয়ের পরও বাবরের উদ্বেগ বাড়ায় মেওয়ারের রাজপুত রাজা রানা সাঙ্গা। রাজপুত কনফেডারেসির সঙ্গে পনেরোশো সাতাইশ সালে খানুয়া যুদ্ধ হয়। এখানেও বাবরের কামান ও শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী রাজপুতদের পরাস্ত করে। এরপর থেকে বাবরের আধিপত্য সমগ্র উত্তর ভারতে বিস্তৃত হয়। বাবরের দরবার ছিল তুর্কি পার্শ্বিক সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন।